এটাই তো আগে লাগবে যে কোথা থেকে জিনিসটা স্টার্ট হলো, কে কাকে হিট করলো, তাই না, কে এই সমস্যাটা তৈরি করে, এটা আমাদের জানতে হবে। জানার পরে তারপরে এটা শেষ করা যাবে।
এটা তৃতীয় কোনো পক্ষের ইন্ধন দেখছেন কিনা কিংবা কোনো ষড়যন্ত্র দেখছেন কিনা?
অবশ্যই অবশ্যই, কারণ আপনার কি দরকার আছে আমার সাথে গন্ডগোল করা? আমার কি গন্ডগোল করার দরকার আছে? কারণ আপনাকে আমার দরকার, আমাকে আপনার দরকার। সেখানে তৃতীয় পক্ষ তো অবশ্যই আছে। পৃথিবীতে যত অঘটন ঘটছে সবগুলো তৃতীয় পক্ষই করেছে, তাই না?
আচ্ছা।
এখানে আপনারা জাতির বিবেক, আপনাদের আসলে বোঝাই উচিত যে এটা কেন আমরা কি চাবো। আমরা বিজয়ী হয়েছি, আমরা পাশ করেছি, এটা তো আমাদের কাছে বিরাট প্রশান্তি, একটা সম্মান। আমরা কেন আপনাদের সাথে ঝগড়া করতে যাবো কোনো কারণে?
আচ্ছা, আরেকটা ব্যাপার ভাইয়া, সর্বশেষ আপনাদের যে আজকে যে নিশ্চয়ই শিল্পী সমিতি এটা নিয়ে আলোচনা হয়েছে, কোনো সিদ্ধান্তে আপনারা এসেছেন কিনা?
আমরা সিদ্ধান্ত, আমরা মিটিং করছি, এখন মিটিং চলছে, আমরা সিদ্ধান্তে পৌঁছেছি আমরা। এবং আমি আমার প্রেসিডেন্টকে বললাম যে অ্যাড্রেসটা দেন, ওনাদের কাছে অ্যাড্রেস দেন, শিল্পীরা আমাদের সাংবাদিক বাইরে কোথায় কোথায় অসুস্থ আছে আমরা তাদের দেখতে যাব। তাদের নিয়ে পর আমরা বসবো, পরিচালক সমিতি বসবো, দুই পক্ষ নিয়ে বসবো, তারপর আসল রহস্যটা বেরিয়ে আসবে।
এটা কি আজকে?
না, 24 ঘন্টা লাগবে তো, কারণ আগে তো জানতে হবে কে কোথায় আছে।
আচ্ছা,
আপনি কি বলতে পারবেন কোথায় আছে আপনার বন্ধু, সহকর্মী কোন হাসপাতালে ভর্তি বলতে পারবেন? বলতে পারবেন না। এইরকম আমরা তো আরো বলতে পারবো না যদি আমাদের না জানানো হয়। কেউ দিতে পারছে না, অ্যাড্রেসটা দিতে পারছে না। আমরা অ্যাড্রেসের জন্য ওয়েট করছি, অ্যাড্রেসটা দিলেই দেখতে যাবো। কারণ আমরা তো এখানে গ্রুপিংয়ের কিছু নাই, এখানে সাংবাদিক আমাদের বন্ধু, সে যদি কোনো কারণে আঘাত পেয়ে থাকে বা তাকে যদি নিচু করা হয়ে থাকে, ডেফিনেটলি আমরা একটা বিচার করবো।
নিচুটা শুধুমাত্র মেরে আহত করা হয়েছে আর মাথায় ব্যান্ডেজ দেওয়া হচ্ছে প্রায় একজনের খবরের
তারপরে একটা বিষয় হচ্ছে,
আচ্ছা, এটা কোথায় আছে উনি?
কাগজের। উনি এখন বর্তমানে ঢাকা মেডিকেলে আছেন, 8টা সেলাই পড়েছে, ঢাকা মেডিকেলে রয়েছে।
কোথায় আছেন উনি? হ্যাঁ, কোন জায়গায়? ক্যাবিন নাম্বার কত?
কেবি নাম্বার এগুলো আসলে জানাই।
ঢাকা মেডিকেল তো হাজার হাজার মানুষ আছে,
হ্যাঁ, আবার বাংলা ভিশনের।
তাই একটা বিষয় হচ্ছে ধরেন এর আগে আমরা দেখেছি ভাই, একটা মিনিট, একটা বিষয় হচ্ছে ধরেন এর আগে কিন্তু আমরা দেখেছি এফডিসিতে সাকিব খানের উপর হামলার একটা ঘটনা ঘটেছিল, সাংবাদিকদের উপর হামলা, একটা চক্র এখানে আছে কিনা যারা হচ্ছে আসলে এটাকে
যারা আছে সবাই কিন্তু অসুস্থ। ঢাকা মেডিকেল থার্ড পার্সন একটা ইন্ধন দেয়, একটা অঘটন ঘটায় বা তাদের পাওয়ার প্রয়োগ করতে চায়, তাদের একটা পাওয়ার আছে দেখাতে চায়, এটা আমরা খুঁজে বের করছি। খুঁজে বের করে এটা আমরা চিরতরে অফ করে দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, thank you ভাই।
আরেকটা লাইন নেই কেন?
না না, আমরা তো মিটিংই করছি, আমরা তো খাইও না এখন পর্যন্ত, লাঞ্চ করি নাই। আপনাদের নিয়ে কথা বলছিলাম আমরা, আমাদের ফার্স্ট মিটিং আজকে এটা, আমাদের মিটিং যে ইসি কমিটি, আপনাদের নিয়ে কথা বলছি আমরা। তারপরে যদি আপনারা ধরে নেন যে আমরা এত ডিস্টেন্স ভাবছেন কেন? কারণ আপনারা আমার ভালোবাসার জায়গাটা রয়েছেন। আপনাদের যদি একটা ব্যথা পেয়ে থাকেন সেটা আমরা দুঃখিত, আমরা ব্যথিত, যাতে করে কোনো কারণ, কারণ কালকে যদি ক্ষতি হয়ে থাকে সবচেয়ে বেশি হয়েছে আমাদের, আপনাদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর কারণে আমাদের নতুন কমিটি আসছে, তখন একটা, হ্যাঁ, আমাদের ভাবমূর্তিতে আঘাত করেছে, তাই না?
ভাবমূর্তি।
বিভিন্ন চ্যানেলে যাচ্ছে, ইউটিউবে দেখা যাচ্ছে।